আমার বাপজান একান্ত আপনজনেরা, হযরত ওমর আর মানলেন না, একটা দৌড় মারছে বোনের বাড়ি, ভগ্নিপতির বাড়ি, গেটের সামনে দাঁড়িয়ে গেছে। গুনগুন করে আওয়াজ হয়, আওয়াজ হয়, মাথাটা গরম হয়ে গেছে। বন্যা ডাক দেয়, এ বোন ফাতেমা দরজা খোল। দরজা খোলে না। দরজার উপর আঘাত যখন করলেন, দরজা ভেঙ্গে ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখতেছে বোন আর ভগ্নিপতি বসে বসে আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন কি খুব খারাপ লাগে নাকি? যেমনি তেলাওয়াত করলাম আপনারা আল্লাহু আকবার বললেন, মনে হচ্ছে কণ্ঠটা ভাবিদের কাছে বন্ধ করে রেখে আসছেন বাবা। এই যে কোরআনুল কারীম তাকান, বিশ্বদুলাল বললেন, আম্মু যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, এই কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করলো না, স্বয়ং রব্বুল আলামিনের সঙ্গে যেন কথা বলল। আর এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে, আশেপাশে যদি কোনো কবরস্থান থাকে আর কোনো কবরের ভিতরে যদি আযাব হয়, এ কোরআনুল কারীম তেলাওয়াতের বদলতে একদিন নয় দুই দিন নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিন কবর আযাব মাফ করে দেয়। এই কোরআনুল কারীমের বাড়ি কোন জায়গাতে? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটার নাম কি? সবাই পুরা নাম বলে, এটার নাম কি? হ্যাঁ, আল কোরআন অথবা কোরআনুম মাজিদ। এই যে এখানে লেখা আছে নুরানি হাফেজি কোরআন শরীফ, পুরা তিরিশ পারা কোরআনে কোরআন শরীফ এক জায়গা তো লেখা নাই, কেউ দেখায়, কোন আলেম দেখাইতে পারবি না। এটা ইহুদি খ্রিস্টানদের একটা চাল।
এটা কোরআন শরীফ লেখা দিছে যে মাজার শরীফ, দরবার শরীফ, এ শরীফ ও শরীফ দিয়া দিয়ে দিছে কোরআন শরীফ। কোরআনের একটা না ছাপ্পান্নটি নাম রয়েছে, এই ছাপ্পান্ন নামে একটা নামে কোরআন শরীফ নাই। কোরআনুল মাজিদ, হুদা, শেফা, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারীম বলবে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। আপনারা কি লাউহে মাহফুজ দেখছেন?
না,
দেখেন নাই। আমি যদি দেখাই আপনারা কি দেখবেন?
অবশ্যই।
দেখবেন? কে কে দেখবেন হাত তোলেন। অনেকে গোলক ধান্দা।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, হাত নামান। বেশি দেরি হবে না, খিচুড়ি হয়ে গেছে। একটা কথা বলে শেষ করে দেব। লাউহে মাহফুজ আপনারাও দেখছেন, প্র্যাকটিক্যাল লাউহে মাহফুজ হলো। এ কোরআনুল কারীমকে প্রশ্ন করলাম, কোরআন তোমার বাড়ি হলো লাউহে মাহফুজে, তোমার দাম বেশি না দুনিয়াতে যে লাউহে মাহফুজ আছে এদের দাম বেশি? প্রশ্ন করলেন আপনারা, হুজুর দুনিয়ায় বা লাউহে মাহফুজ কেমনে হলো? রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম লাউহে মাহফুজে আওয়াজ হতো, ওখান থেকে শুনে এসে বিশ্ব নবীর কাছে বলতো, আল্লাহর নবী মুখস্থ করতেন, দুনিয়ার মানুষকে শুনিয়ে দিতেন। ওইখানে লিপিবদ্ধ করা আছে লাউহে মাহফুজে তিরিশ পারা কোরআন। কোরআনকে বললাম, কোরআন রে, ওই যে লাউহে মাহফুজের দাম তো অনেক বেশি। কোরআনুল কারীম বলো তো এই লাউহে মাহফুজের দাম বেশি না দুনিয়ার লাউহে মাহফুজের দাম বেশি? সঙ্গে সঙ্গে বলে দিলেন, দুনিয়ায় যে লাউহে মাহফুজ আছে এই লাউহে মাহফুজের দাম বেশি। তার কারণ হলো ওই লাউহে মাহফুজ থেকে নতুন করে কিন্তু আর কেউ হাফেজ হবে কথা কন না, ওই লাউহে মাহফুজ থেকে আর কেউ কি আয়াত নিয়ে আসবে?
না, না, না,
কোরআন কি আর নাজিল হবে?
না।
ওইটা থেকে আর কোনো ফায়দা নাই। ওই লাউহে মাহফুজ ওই কোরআনের কিন্তু আর কোনো কাজ নাই। দুনিয়াতে যেই লাউহে মাহফুজ, পৃথিবীর সব হাফেজ যদি আপনি হত্যা করে ফেলেন, একটা হাফেজ এই কোরআনুল কারীমের দরকার নাই। একটা লাউহে মাহফুজ যদি জীবিত থাকে, অর্থাৎ একটা তিরিশ পারা কোরআনের হাফেজ যদি বেঁচে থাকে, নতুন করে আবার কোরআনুল কারীম ছাপানো যাবে। জোরে কোন ঠিক কিনা?
এই দুনিয়ার লাউহে মাহফুজ ছয়জনকে পাগড়ি দিলাম, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছয়জন লাউহে মাহফুজকে পাগড়ি দিয়ে দিলাম। এই ছয়জন লাউহে মাহফুজ এক একজন এক এক এলাকায় খেদমত করবে, মাদ্রাসায় পড়াবে, হাজার হাজার লক্ষ লক্ষ লাউহে মাহফুজ নতুন করে আবার কোরআনের হাফেজ তৈরি করবে। যারা টাকা দিয়া পয়সা দিয়া খাবার দাবারে নিয়ে এই ছেলেদেরকে সহযোগিতা করেছেন, আপনারা শুনে যান, পৃথিবীর ভিতরে তিন শ্রেণীর ব্যক্তির দোয়ার গ্যারান্টি আছে। এক নাম্বার হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া, দুই নাম্বার হলো মাজলুম আলেমে দিন মাজলুম ব্যক্তির দোয়া, তিন নাম্বার হলো মুসাফির। আমি কিন্তু মুসাফিরদের কাতারে এবং মাজলুমের কাতারে। আপনাদের অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ রাসূল বললেন, এই কোরআনুল কারীম আমার দিক তাহলে হল কোরআনুল কারীমের বারে হলো লাউহে মাহফুজ। কোরআনুল কারীমকে প্রশ্ন করলাম, কোরআন দুনিয়াতে তুমি কেন এসেছো? কোরআনুল কারীম বলে দিবেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মানুষের হেদায়েতের জন্য ফুরকান নামে কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাচ্ছি, পাঠিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হেদায়েতের জন্য পাঠিয়ে দিলাম। এইবার বলুন তো, কোরআন শুনলে হেদায়েত হয় কি হয় না? আল্লাহ নিজেই বললেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য পাঠিয়ে দিলাম। কোরআনকে বললাম, কোরআন তুমি কোন মাসে নাজিল হলে? কোরআনুল কারীম বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআনুল কারীম মাহে রমজানুল মুবারক মাসে নাজিল হয়েছে। কোরআনকে বললাম, কোরআন তুমি কোন রাতে, দিনে না রাতে? কোরআনুল কারীম বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি লাইলাতুল কদর রাত্রিতে নাজিল হয়েছে।
জোরে বলুন আল্লাহু আকবার। লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। এই দামি বরকতময় রাত্রে আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন। একবার জোরে কি বলতে পারবেন মারহাবা? এই কেতাবের বরকত আছে না নাই? আগে কোনো মানুষের যদি পেটে ব্যথা করতো, পেটে ব্যথা হতো, ডাক্তারের কাছে যেত না, মসজিদের ইমামের কাছে দৌড় মারত। হুজুর আমার ছেলের, আমার মেয়ের অথবা আমার বাবার মায়ের, আমার নিজের পেট ব্যথা করতেছে, আল্লাহর রাস্তায় কোরআন দিয়ে একটুখানি পানি পড়ায়া দেয়। কি কয় না? আরে বিশ্বাস ছিল, ইমান ছিল। আগেকার মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। মারহাবা বলেন, আরো জোরে বলেন। আর এখন মসজিদ গুলো হয়ে গেছে পাকা, ইমান হয়ে গেছে কাঁচা। নামাজ পড়ি মশালা ইস আছে না নাই? গত বছর মাহফিলে যাচ্ছিলাম, একটি জায়গায় মাগরিবের নামাজ পড়লাম, দুই রাকাত হয়ে গেছে, তিন রাকাতের বেলা কারেন্ট চলে গেছে। এক বুড়ার বেটা বলতেছে কারেন্ট যাওয়ার সময় পাইল না। ডিজিটাল দেশে ডিজিটাল নামাজি হয়ে গেছে, এই কারণে মানুষের দোয়া দুরুদ কবুল হয় না। রব্বানা যালামনা, আল্লাহ বললেন তোমাদের দোয়া কবুল হবে। আর একটু জোরে কোন। না হওয়ার কারণও আছে। আমি মিজানুর রহমান নাটোরী যত সুন্দর ওয়াজ করি না কেন, আমার বোনকে বিবাহ দিছি, মা বাবা মারা গেছে, বোনের সম্পত্তি বুঝাইয়া দেই, বুঝাইয়া দেই। চারজন ভাই আছে, দুইজন ভাইকে ফাঁকি দিয়ে দুইজন ভাই সবগুলা নিলাম, আর দুইজনকে ফাঁকি দিলাম।